হযরতে সালমান ডাক দিয়া বলে, ঠিক আছে। ওই পাদ্রীর কাছ থেকে বিদায় নিয়ে মদিনাতে রওনা করছে। মদিনার তখন নাম ছিল কি বাবা? মদিনার নাম ছিল তখন ইয়াসরিব। ইয়াসরিব পরিবর্তন হয়ে যাবে নবী আসার পরে। হযরতে সালমান ফার্সি অনেক দিন যাবত এই ইয়াসরিবে থাকে, কিন্তু নাম পরিবর্তন হয় না। মদিনা এটা তো নাম ছিল না। হযরতে সালমান খালি খোঁজাখুঁজি করে, সত্য কি সত্য। পারস্যের একটা মানুষ, পারস্যের মানুষ, যুবক মানুষ আসছিল, সত্য সন্ধান করতে করতে জারি চুল পাইকে গেছে, বুড়া হয়ে গেছে, বৃদ্ধ হয়ে গেছে। হযরতে সালমান মানুষের বাড়ি কাজ করে, অন্যের গোলামি করে, অন্যের বাড়িতে সারাদিন কাজ করার পর, বন্ধুরা আমার ভাইরা, সারাদিন কাজ করার পর হযরতে সালমান রাত্রিবেলায় শুধু নবীকে সন্ধান করে, নবীর ভালোবাসাটা হৃদয়ের মধ্যে লালন করে। ও বন্ধুরা আমার ভাইরা, কিছুদিন পরে দেখা গেল মদিনাত ইয়াসরিবে দুইজন মানুষ আসিয়া উপস্থিত। একজনের নাম আবু বকর আর একজনের নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সালমান তখন খেজুর গাছের ডালপালাগুলো পরিষ্কার করতেছিল, তার মালিক তার পাশেই দাঁড়ানো ছিল। মক্কা থেকে হিজরত করে যাওয়া নবী কুবা পল্লীতে যখন অবস্থান করলেন, মদিনার মানুষরা welcome জানানোর জন্য তলাআল বাদরু আলাইনা এই গজলটি বলতে বলতে যখন ওই নবীকে রিসিভ করার জন্য যখন চলে গেছে, যাওয়ার পরে মদিনার বড় বড় গোত্রের লোকেরা, বড় বড় মুরব্বীরা ডাক দিয়ে বলে, এটা আর ইয়াসরিব থাকবে না, মক্কার মুহাম্মাদের পোলা, মক্কার আব্দুল্লাহর পোলা মুহাম্মদ আসার কারণে ইয়াসরিবকে পরিবর্তন করে আমরা এই শহরের নাম রাইখা দিলাম মদিনাতুন নবী। আল্লাহু আকবার। এই আওয়াজটা যখন হযরতে সালমানের কানে খেজুরের গাছের উপর উঠিয়া খেজুরের গাছের ডালপালাগুলো সাফ করতেছে, মদিনার নাম শোনার সাথে সাথে যে একটা মানুষ আসছে মক্কায়, মক্কা থেকে মদিনায় আসার কারণে এই দেশের নাম পরিবর্তন করে ইয়াসরিব নাম পরিবর্তন হইয়া মদিনা হয়ে গেছে। এই কথা শোনার পরে সালমান ওই খেজুরের গাছের ডালপালাগুলো ছাটা বাদ দিয়া নিচে একেবারে বালুর মধ্যে পড়ে গেছে। মালিক আসিয়া ডাক দিয়া বলে, সালমান এরকম করে পড়ে গেছো কেন? বলে, গ্রামের নাম শহরের নাম পরিবর্তন হয়েছে, তার কাছে যাব, আমার হৃদয়ের সমস্ত ঘটনা খুলে আমি তার কাছে বলবো। মালিক ডাক দিয়া বলে, সালমান তোমারে যেতে দেওয়া হবে না, তুমি আমার গোলাম, আমি তোমার মনিব, আমি যা বলবো তোমাকে তাই শুনতে হবে। সালমান ডাক দিয়া বলে, ও মালিক শুনিয়া রাখ, আমার যেই সম্পদ আছে তোর মতো মনিব আমি 100টা কিনবো, সেই সম্পদ আমি রাইখা আসছি এর জন্যে।
ও বন্ধুরা আমার, ভাইরা, পর্দার আড়ালের মা বোনেরা, বেশ কয়েকদিন চলে গেল, ওইখান থেকে রসুলকে দেখে, একটা বার রসুলকে দেখার পরে বোঝার আর বাকি নয়, তিনি বুঝা ফেলছে ইনি আখিরি জামানার পয়গম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার বন্ধুরা, আমার ভাইরা, মসজিদে নববী নির্মাণ করার আগে রসুল কিন্তু কোবা পল্লীতে একটা মসজিদ নির্মাণ করে, যার নাম কিবলাতাইন, যেখানে কিবলা পরিবর্তন হয়েছে। ও বন্ধুরা আমার ভাইরা, যারা হজ করতে গেছেন, উমরা করতে গেছেন, তারা কোবা মসজিদ দেখছেন। ওই কোবা পল্লীতে কোবা মসজিদটা হুজুর অবস্থান করে। কয়েকদিন পরে মদিনা ওই মসজিদে নববীতে যখন চলে আসলেন, আসার পরে সালমান মালিকের কাছ থেকে বিদায় নিয়া ঘটনাক্রমে যেভাবেই হোক ওই মসজিদে নববীতে উপস্থিত হয়েছে। হওয়ার পরে তাকায় দেখতেছে সালমান এই সাইড থেকে হাদিয়া নিয়ে আসছে, কয়েকটা খেজুর টেরের মধ্যে এরকম করে গুজায়া নিয়ে চলে আসছে হুজুরের দরবারে। যে পরীক্ষা, ওই যে পাদ্রী বলছে যে তিনি দানকৃত খাবার খায় না, সাদগার জিনিস খায় না, এই কথা পরীক্ষা করার জন্য, একবারে চাক্ষুষ প্রমাণ করার জন্য ওই খেজুরগুলো তার টেরের মধ্যে নিয়ে আসছে। ও বন্ধুরা আমার ভাইরা, টেরের মধ্যে নিয়ে আসার পরে।